কিছু বন্ধু ছিল ক্লাসে, প্রচণ্ড তৃষ্ণায় জল চাইলে বলতো, শরীরে বোতলে মুখ লাগিয়ে খেয়েছি। তখন আবার পাশ থেকে অন্য কেউ জল দিত। কেউ কেউ এক বেঞ্চে চারজনের জায়গায় তিনজন বসেও বসতে দিত না। কেউ আবার আমার জন্য জায়গা রেখে দিত। পরীক্ষার শেষ 5 মিনিটে একটু দেখলেই পাস মার্কটা উঠে যায়। কিছু বন্ধু থাকে দেখাবে বলেও শেষ মুহূর্তে খাতা জমা দিয়ে চলে যায়। আবার কেউ কেউ রিস্ক নিয়েও নিজের এক্সট্রা পেজগুলো দিয়ে রাখে। কিছু বন্ধু হয় খারাপ সময়ে দূরে পালায়, সাহায্য চাইব এই ভয়ে। আবার কিছু বন্ধু হয় যারা টাকা দিয়ে বলে কিছুদিন পর দিলেই হবে। আসলে চারপাশে অনেক বন্ধু, কেউ সত্যিকারের, কেউ বা মুখোশ পরা। তবুও বেঁচে থাকুক বন্ধুত্ব, চায়ের কাপে, একসাথে আড্ডায়, ফুর্তিতে, মন খারাপে। বেশি কেউ তো নেই এখন আর, এই দু চারজনই সব। সাফল্যও কখনো কখনো আশেপাশের মানুষগুলোকে চিনতে শেখায়। যারা সামনে ভালো দেখায় তারাই কোথাও গিয়ে জ্বলে হিংসায়। কে খারাপ কে ভালো সত্যি বোঝা বড় দায়। খুব কম মানুষই আছে যারা অন্যের ভালো চায়। নিজের গল্পটা বলতেই আমরা সব থেকে বেশি ভয় পাই। ভয় পাই আমরা, তাই অহেতুক কারণে দিনরাত আমরা এই ভয় নিয়েই সব কাজ মুখ বুজে করতে থাকি। কাজের ফাঁকে অন্য মনস্কভাবে আবার ভয় হানা দেয়। কাউকে হারিয়ে ফেলার ভয়, সব কিছু ভুলে যাওয়ার আরও কত কী। শুধু ভয়ের কারণগুলো এক এক সময় পাল্টে যায়। তাই জন্যই আমরা নিজের গল্পটা বলতে হয়তো আজও একটু বেশি ভয় পাই। কিছু মানুষ হয় যারা ধরেও রাখে না, আবার ছেড়েও দেবে না। এই মাঝামাঝির ব্যাপারটা প্রচণ্ড বাজে। হয় তুমি তাকে ছেড়ে দাও, না হয় শক্ত করে ধরে রাখো। হঠাৎ করে ছেড়ে গেলে হয়তো প্রথম প্রথম খুব খারাপ লাগবে, তবে সময়ের সাথে সাথে তা অভ্যেসে পরিণত হবে। কিন্তু এভাবে থাকলে তিলে তিলে তার নিজস্বতাটাই হারিয়ে যাবে, যার থেকে ভয়ঙ্কর আর কিছুই হয় না। কোনো কারণ ছাড়াই প্রিয় মানুষটাকে জ্বালাতে বড্ড ভালো লাগে। আলাদাই এক স্যাটিসফ্যাকশন কাজ করে এর মাঝে। সময় তো কথা বলে, সময় বিচার করে দেয় কথার দাম। সময় বাড়লে বুড়িয়ে যায় নতুনের টান। একে একে পাতা খসে পড়ে শুকিয়ে গিয়ে। কত শপথ, কত খুনসুটি, কত আদর সোহাগের সাক্ষী হয়ে থাকে শুধু পিচ রাস্তাগুলো, আর দূরত্ব বাড়তে থাকে মনের ঘরে।
আর আর কি নয় হারিয়ে যায় স্বপ্ন, না হলে মুখ বুজে পরিবর্তন সয়ে সময়কেই পরম যত্নে সঠিক বিচারক বলে মানতে হয়। মা একবার বলেছিল, যখন তুই বড় হবি বুঝতে শিখবি, সবার সব কথার উত্তর দিতে হয় না, মাঝে মধ্যে চুপচাপ থাকাও ভালো। মূর্খের সাথে তর্ক করে নিজের পয়েন্টটাকে সত্যি প্রমাণ করার চেয়ে চুপ থাকাই বেটার। তাকে হারিও না যে তোমাকে পাবে না জেনেও ভালোবেসে যায়। নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে সেরা ভাববেন না, উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও উড়ে বেড়ায়। নিজের চেয়ে নিচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে দুর্বল ভাববেন না, নিচে কিন্তু পরিশ্রমী আর একতাবদ্ধ পিঁপড়াও হাঁটে। তাই অবস্থান থেকে কাউকে বিবেচনা না করে বরং স্ব স্ব অবস্থানে নিজেকে সেরা হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন, আর এটাকেই আত্মতৃপ্তি বলে। শারীরিক সম্পর্কের সময় স্ত্রী যদি এই কাজটি করে, বুঝবেন সে অন্য পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে আছে, আর তা হলো তার নেতিবাচক মনোভাব প্রকাশ করা। হাল ছেড়ে দিও না, মনে রেখো কাজটা যদি সহজেই হতো তাহলে সবাই তা করত।